আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় ইয়েলো কালেকশনে। এত সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেসের দেখাবো, আপনারা একদম খুশি হয়ে যাবেন। ওয়েডিং সিজন, বিয়ে শাদীতে যাইতে হবে, রিসেপশন পার্টিতে যাইতে হবে। এখন কিন্তু বিয়ের কনেরাও কিন্তু ডায়মন্ড কাটটাই পছন্দ করে।
ডায়মন্ড কাট সবাই করে বেশি।
গোল্ডের যে দাম বাড়তেছে, সেক্ষেত্রে গোল্ড কিন্তু সবার ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আমি এটা দেখাচ্ছি ভাই, এটা কত?
2500 টাকা।
2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে 2500।
এটাও 2500।
আমি এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। এই যে ব্লু কালার একটা আছে, এটা কি? এটা হচ্ছে ব্লু একটা, এটা 2500।
হ্যাঁ, ব্লু হোয়াইট কালারটা এটা 2500।
তারপর সিলভার, এটা 2500, মিন্টটা 2500, পিঙ্কটা 2500। উপর আরেকটা মিন্ট দেখতেছি আমরা, ও এটা সবুজ, এটা মিন্ট, এটা মিন্ট, এটা কত?
সবুজটা এটা সবুজ। হ্যাঁ, 2500।
এটা 2500। এটা সবুজ, একদম অ্যাকুরেট গ্রিন যেটাকে বলে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে 2500।
এটাও 2500।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
1400।
1400। কানের দুল তো অবশ্যই আছে।
হ্যাঁ, কানে দুল তো আছে।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো 2200 টাকা।
2200 টাকা। কানের দুল আছে, কানের দুল, ওরে বাবা, এটার কানের দুল এত সুন্দর।
এটা কানে দুলটা দেখাই দেন, এই যে কানে দুলটা বড়, অনেক বড়। কানে দুলটা আলাদা 2000 টাকা দাম আছে,
আমার তো মনে হয় নেকলেসের জন্য, কানের দুলের জন্য সেটটা কিনবে। হ্যাঁ, প্রাইসটা আবার বলে দিই, 2200 টাকা।
2200 টাকা। এই সাইডে আছে আরেকটা কানে দুল ছোট যেটা, এটা হলো 1500।
জিতবেন কিন্তু, কারণ এটা কিনতে গেলে 2000 টাকা লাগবে,
এই সাইডে যেটা কানে দুল ছোট, এটা দাম হলো 1500,
1500। আর এই বড় কানের দুলের জন্য এটা দাম আসতেছে 2200।
2200 টাকা।
আর আমাদের ডায়মন্ড কাটের আলাদাই আমরা একটা আপনাদেরকে কিন্তু কানের দুলের একটা ভিডিও দিব, আপনারা সেখান থেকেও কিনতে পারবেন। এটা প্রাইসটা বলে দিই 1800।
1800,
আমি এটা দেখাচ্ছি, এটা 1500।
এটা 1500, এটা 1200,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1200। খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন, এটা দুইটা কালারের মিশ্রণ, আবার এখানে মাঝখানেটা আবার সিলভার ক্রিস্টাল কালার, খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
2500 টাকা।
2500। এটা কত আসবে ভাইয়া?
এটাও 2500, এটাও 2500, এটা 2200, এটা হলো 1500,
2500। এটা 2500, এটা 2200, এটা 1500। খুবই সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া।
এটা 1800,
এই ধরনের কালার কিন্তু সবসময় আসে না। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই 1800।
এটাও 1800, এটাও 1800, এটাও 1800,
এটা 1800, এটা 1800, এটা 1800, এটা 1800।
1800, এটাও 1800।
কানের দুলগুলা কিন্তু এখানে নিচে দেওয়া আছে, খুব সুন্দর, প্রত্যেকটা কানের দুল দেওয়া আছে।
প্রতিটা কানের দুল দেওয়া আছে।
আপনাদের যাদের এই কালেকশন গুলো ভালো লাগবে একদম অর্ডার করে ফেলবেন, একদম দেরি করবেন না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
এই যে দেখেন, খুব সুন্দর। এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা 1500,
এটা অনেক সুন্দর, 1500।
এটা 1500।
কানের দুল আছে কিন্তু, এই যে এটা হচ্ছে কানের দুলটা।
হ্যাঁ, কানের দুল, এই যে কানের দুলটা হলো এটা,
আচ্ছা, আর এটা মেইন কালার, এটা কানের দুল হচ্ছে কোনটা ভাইয়া?
এটা কানের দুল, যে এটা ছোট,
এটা কানের দুলটা হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রাউন্ড রাউন্ড, খুব সুন্দর।
এটা কানের দুল, এটা। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখাই, এটা প্রাইসটা একটু বলে দেই।
এই যে 1500 টাকা।
এটা হচ্ছে 1500। কানের দুল কানের দুল এটার সাথে আছে, আপনারা পাবেন।
হ্যাঁ, এটার সাথে কানের দুল আছে, তো এটাও 1500 টাকা,
আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
এটা দেখাচ্ছি
এটা আবার মালটা সিম্পল, কিন্তু এটা 2000 টাকা।
2000।
এটা ঝুমকো আছে সাথে,
এটা হচ্ছে ঝুমকা আছে, প্লাস এটা কিন্তু মাল্টি কালার, সব ড্রেসের সাথে পরতে পারবেন।
মাল্টি কালার।
এটা দেখাচ্ছি ভাইয়া, এটা
এটা 1800।
1800। এটাও কি ভাইয়া 1800?
হ্যাঁ, এটা 1800,
তো ভিউয়ার্স, আমি এই যে নেকলেসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটা ঝুমকা কিন্তু এইটা দেখেন, এটা ঝুমকা কিন্তু এটা কি সুন্দর, এর জন্য এটা প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
আর এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটা 1800 টাকা, এটা 1800, এটা 2500।
এটা 1800, এটা 1800, এটা 2500। এটা হচ্ছে কানের দুল।
হ্যাঁ, এটা কানের দুল,
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500, কানগোলা 1500।
এটা 1500। হ্যাঁ, 1500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা প্রাইস কিন্তু কত বললাম?
এটা দুটো হলো, এটা সেট হলো 1800,
1800। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর,
4500,
4500। এইটা তো ভাই অনেক সুন্দর, মানে সুলতানি আমলের গয়না, এত সুন্দর পার্পল কালারের মধ্যে, এটা অনেক নাইস। এটার প্রাইসটা কত ভাইয়া?
4500।
4500। এটাও মনে হয় কানের দুলটা না ভাইয়া?
হ্যাঁ, এটা কানের দুল, এটা 2500।
এটা কত? 2500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া, এটা তো অনেক সুন্দর, এটা তো এই পার্পলটার মধ্যে গ্রিন, কিন্তু এটা ব্রাইডাল, এটা পুরো সেট আছে, পুরো সেট আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্রাইডাল নিতে পারবো, সিঙ্গেলও নিতে পারবো। সিঙ্গেল,
এটার প্রাইস কত আসবে?
এটা সিঙ্গেল নিলে 4500, আর পুরোটা যদি নেন 6500 টাকা আসবে, পুরোটা 6500।
4500। এটা হচ্ছে 6500, পুরাটা 6500। এই যে পুরাটা যদি নেন পুরাটা 6500।
হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা।
আর লুজ লুজ নিলে এটা হচ্ছে 2500 টাকা।
এটা 2500 টাকা।
কানের দুল কোনটা ভিতরে আছে, আর এটা হচ্ছে এটা কানের দুল, এটার দাম আলাদা হচ্ছে 4500।
এটা কানের দুলটা ভিতরে আছে। হ্যাঁ, এটা কানের দুল, এটা 4500।
আমি এই কালেকশনটা দেখেন ভাই, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না নেকলেসটা, বউদেরকে পরলে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে, এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
25। এটা একটা কানের দুল,
হ্যাঁ, এটা কানের দুল, এটা
আমি এইটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা লাগানোটা সুন্দর হয় নাই। হ্যাঁ, ভাইয়ারা এক্সপার্ট, ভাইয়ারা সুন্দর করে পারে, আমি পারি না। তো যাই হোক, আমি দেখাইতে পারি কিন্তু আমি বুঝাইতে পারি না।
ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, তো এইটা কোন রূপসী আপুর গলায় উঠবে জানি না।
হ্যাঁ
তো এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা 2800।
2800। এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে 2800।
হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এটা 3000।
এটা হচ্ছে 3000। কানের দুল কোনটা? এই যে কানের দুল হচ্ছে এটা, দেখেন কি gorgeous, most gorgeous, most gorgeous.
এটা কানের দুল হলে এটা
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া নিচেরটা?
2500 টাকা নিচেরটা, 2500।
এটা 2500, এটা হচ্ছে 2500, 2500।
দেখেন, পরে লাগাই দিচ্ছি।
ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
হলে দিয়ে দেন মেকআপে।
3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এই যে দেখেন এখানে 13 যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে দোকানের নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।